বেবা আগুন নিয়ে আয় পড়ছে। হ্যাঁ, মাঠ আছে টিয়া আছে চিত্রাইছি, এই টিয়াটি যে কোন দিন তোলাম এটা তো হ্যাঁ লোক হই নাই। এ সাব্বির কই রে আছে টিয়াটি উঠাই টিয়া মাঠ চিত্রাই কি এটা কি রং শুরু হয়েছে না তা? হ্যাঁ, টিয়া জামাই সে দিতে আছে না। আয়া বেবা
ইয়ে রে মালিক শিখতে গেছে। হুজুর হুজুর আইছি আইছি। হুজুর কিতা
বেবাই মাঠ আছে দুনিয়া টিয়া আছে চিত্রাইছি, আগুন না দান যে ফাইকা যাইতেছে গা, এ টিয়াটি তোলা লাগতো না। আর নাইলে কি এই যে টিনের চাল ফালটা নিয়ে যাইবো, এ পুরানো হয়ে থাকবো দোয়া জীবন।
আইনে ঠিকই কইছেন।
আ আ জলদি আ।
হুজুর আইনে সুদে কেড়ে টিয়া লাগাই, সুদে টিয়া লাগানি কি ভালো?
হেই ফসা মিকিয়া, সুদের টিয়া আদা লাগানি, সুদের টিয়া খাওয়া যে কতটুক মজা এটা কি তুই বুঝবে? তুই যদি বুঝতে তা আমার লাগান ফেরটা তোর হইলে হইলে তোর এই সীমা ফের থাকলে হইলে না, বুঝস না? আ তাড়াতাড়ি আ, সুদের টিয়া লাগানি বালা না মন্দ হ্যাঁ লইয়ে মরছি। হ্যাঁ এই করিমুদ্দি কই রে? এ বাইরে আ।
বাইর মালিক আইছে টিয়া নিত, বাইরে আ তাড়াতাড়ি,
সুদের টিয়া না বাড়িত বই তাও অন্ঠে আদর কথা মনে হয় না, দান জামাই খেতে রুশিয়া বাড়িয়া।
বাইরে না খুব পেলাই একবারে, তাড়াতাড়ি আ।
দুই দিন হয়েছে না Sudaru Bila টিয়া ডাইনে বেরছি, ওখানে Sudaru Bila ডাইছি সাথে সামসাড়ো আইছে। এইদিকে গেন্দার মাঠ বাইত না দেহি গিয়া কি হরন যা যাই দেহি, না গেলে আবার ফেসাল বাড়তে পারে।
এই ফসা মুখ্য ওখানে এবার সময় হইছে সুদের উপর টিয়া না গরমে বয়ে তা লাগে। হুজুর যেন কোন সময়তে আয় কার হয়ে রইছে, হুজুরের লাগে একটা স্যারও তো আনছো না।
আইনে তো টিয়া আনছি বালা কথা, তা দান ফাঁকছে না তো ওখানে আই ফুসিন কেরে দান ফাঁকলে আইনেতে আইনারে বুঝাই দেয় আয়াম।
টিয়ার কথা বাদে দিলাম, তোর বউটা বাইত না এটা দেয়া দিস.
Sudaru Bila কয় কি রে বে হইরেও তো হইরে পারছি না।
এই তুই টিয়া দিবি না বউ দিবি? আয় এখন তোর বউ উড়াই লইয়া এবার আমা
আরে সারছে বাদ দে স্যার স্যার এমে এমে এমে
কুই আরাম বান্দির মতো একবারে তোর বাবে টিয়া রে দিস হস।
আমার বাপের টিয়া না তোর বাপের টিয়া। এই বানা এই
হ্যাঁ টিয়াটা তো আইনের বাপেরই, রাগটা আমার একটু বেশি উঠতে আসছিল।
আমি টিয়া দিতাম মা, আমার মারছে, আমি মানুষ দলার।
কি তুই টিয়া দিতে না?
এ সরছে বাইনা বালা বাইনা বালা, তুই আমার টিয়া দিতে লাস ভাই, তোরা দুটো টিয়া না দেস এ আমার টিনের চাল ফাল্টাইতাম না ভাই, তুই টিয়াটা দিলাস ভাই। হ্যাঁ ভাই মনে কষ্ট হইছে, তুই টিয়া দিতে লাস ভাই।
ভাই টিয়া দিতে লাগ ভাই।
আয়া
হুজুর আইনে যে টিয়া মাঠে সারছুন এটা টিয়া তো কেউ দিত চাইতেছে না, এটা তুলবেন কেমনে?
যেই হোক তুলাম না, এটা তো টেনশন লাগতো না। আর তুই আমি যতক্ষণ মারা পারমিশন না দিছি ততক্ষণ মারা কেউ হাত তুলবে না, ঠিক আছে? কত বাগে সাইডারে মারছ, যদি হেঁটে না দেয় লস হলে তো আমার হইব, তোর তো হইতো না। রুশিয়া রুশিয়া চালু করিয়া। হেই হিমে গাইটা মোটামুটি মালটা ভালো আছে, দেখতে কি তোমার ফেসাই ফেসাই নিয়ন যা।
হুজুর আইনের কি পছন্দ হইছে নি?
পছন্দ হইছে মানে এই যে গাভী গরুটা, এটা আমাদের দুধ দিব। তোর ভাবি কিন্তু আবার দুধ খাইতে খুব ভালোবাসে। যে ভাই হোক এই গরুটা আমার লাগবো। তুই দেখ ভাই কাতাত কত আছে, দেখ টাচ করে দেখ, টাচ করে দেখ,
ও হুজুর একটু শয়তান টাইপের দি সামলাই ভাবি সামলাই তারপর হুজুর ওই ইয়ার তো 12,000 টিহা।
তুই দেখ দেখ কত আছে দেখ। 12,000 টাকা তো এই গরু নেওয়া যেত না।
হ্যাঁ
দেখ একটু ফেসায় ফেসায়। এ ভাই সত্তার আগুনের উপরে টিয়া দানছিলা, ধান চা কাটটা মাইছে উগারের বন্ধ উড়ে আনতাছে। আমার টিয়া শুধু টিয়াটি কোন সময় দিবা? চালু করে আমার টিয়াটি দেলাও, এক বিন্দু সারও দেওয়া যাইতো না। সুদার বিলার কাছ থেকে কেউ মাপ পানা বিজনি, তাড়াতাড়ি আমার টিয়াটি দেও।
অন্য সব মানুষ টিহা দেয়া হারতাছে, তুই আমার হুজুরের টিহা দেস না করে? টিহা যদি না দিতারস তোর গুরুটা আমার হুজুরের পছন্দ হইছে, এই বাবির লাগি নিব বিলে গুরুটা দেলা।
হ্যাঁ গুড়টা দিয়ে দি।
আন্না তেন সুদূর টিয়া আনছি ভালো কথা, তা আন্না আমার গুরু নজর দেন কে?
তুই এখনের ভিতরে হুজুরের টিহা দে, যদি হুজুর খেপা জায়গা তাইলে তোর গুরুর বাছুর সহ নিব গা।
এখনের ভিত্তে এক্ষুনি ভিত্তে আমার 12,000 টিয়া দি, আর নাইলে তোর গুরু দি।
তুই দে নাই তো তোর বাপে দিব। গুরু
এই সেটিস না, টিয়াটি দি।
আমার গুরু নিতে আইছো।
এরে মাইরে আসছে রে, মাইরে আসছে, মাইরে আসছে, সুদারু বিলাটারে মাইরে আসছে। কামড়া কি করছে রে, মাইরে আসছে, নাক কামড়া আসছে। তোরে তো এতে আরেকবার টুসিটা মারে আমার নাক কামড়াইলো, তোরে কেড়ে রাখছি আমি।
ও আইন তো কইছুন আইনের অনুমতি ছাড়া কেউ ওর গায়ে হাত তুলতাম না, নাই তো আর কুপে হারতাম না আমি।